হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের বিষয় হচ্ছে ক্লাস নাইনের স্থিতি ও গতি এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে আলোচনা। এর আগের ভিডিওটিতে আমরা এই চ্যাপ্টারের থিওরি পার্টটা পুরোটা শেষ করেছি। তোমরা যারা থিওরি পার্টের ভিডিওটা দেখোনি, ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। সকলে মন দিয়ে শুনবে, আশা করি সকলে বুঝতে পারবে। ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে, স্থিতি ও গতি আপেক্ষিক কথাটির অর্থ বুঝিয়ে দাও অথবা চরম স্থিতি ও চরম গতি সম্ভব নয় ব্যাখ্যা করো। যে এই ব্রহ্মাণ্ডে চরম স্থিতি ও চরম গতি বলে কিছু নেই, কোনো বস্তু চরমভাবে স্থির একথা বলা সম্ভব নয়। উদাহরণগুলো দেখো তাহলেই বুঝতে পারবে। উদাহরণ কি বলেছে ফার্স্ট, যে একটি গাছকে একজন স্থির দর্শক স্থির অবস্থায় দেখেছে, ওই গাছটিকে আবার চলন্ত রেলগাড়ির একজন যাত্রীর নিকট গতিশীল মনে হবে। তাহলে একটা গাছ আছে, সেই গাছটাকে একজন স্থির দর্শক স্থির দেখছে, আবার ওই একই গাছকে চলন্ত রেলগাড়ির যাত্রীর কাছে গতিশীল মনে হবে। তাহলে কি হলো যে গাছটা চরম স্থির বা গতি নয়, অর্থাৎ একই গাছকে একজন স্থির দর্শক যখন দেখছে তখন স্থির দেখছে, আর যখন চলন্ত রেলগাড়ির একজন দেখছে তখন গতিশীল দেখছে। সুতরাং কোনো বস্তুকে আমরা স্থির বলে মনে করি তখন বুঝতে হবে ওই বস্তু অন্য কোনো বস্তুর সাপেক্ষে স্থির হলেও চরম স্থির অবস্থায় থাকে না। গাছটি স্থির দর্শকের সাপেক্ষে স্থির, কিন্তু চরম স্থির নয়। গতি সম্পর্কেও একই বলা যায়। দেখো উদাহরণটা কি, রেললাইনের ধারে দাঁড়িয়ে থাকা একজন দর্শকের কাছে চলন্ত রেলগাড়ির একজন যাত্রীকে গতিশীল মনে হয়, আবার পাশাপাশি দুটি লাইনে একই বেগে একই দিকে চলন্ত রেলগাড়ির দুজন যাত্রী পরস্পরকে স্থির বলে মনে করে। এখানে কি বলেছে যে রেললাইনের ধারে দাঁড়িয়ে থাকা একজন দর্শকের কাছে চলন্ত রেলগাড়ির একজন যাত্রীকে গতিশীল মনে হবে, কিন্তু সেই চলন্ত রেলগাড়ির একজন যাত্রীকে স্থির মনে হবে কখন? যদি সেই চলন্ত রেলগাড়ির দুজন যাত্রী পাশাপাশি দুটি লাইনে একই বেগে একই দিকে গতিশীল হয়, তখন সেই দুই যাত্রীকে পরস্পর স্থির মনে হবে। তাহলে আমরা বলতে পারি যে কোনো বস্তু চরম স্থিতি বা চরম গতি নয়। অর্থাৎ একটা গাছকে যখন আমরা স্থির দেখব, যখন একজন স্থির ব্যক্তি দেখবে তখন সেই গাছটাকে স্থির দেখবে, কিন্তু যখন একজন চলন্ত রেলের বা বাসে বসে থাকে একজন সেই গাছটিকে দেখবে তখন সেই গাছটিকে গতিশীল মনে হবে। অর্থাৎ গাছটি চরম স্থির বা গতিশীল নয়, অর্থাৎ স্থির ও গতি আপেক্ষিক। বোঝা গেল? এরপর সংক্ষিপ্ত কিছু প্রশ্নোত্তর আছে, তোমরা থিওরি পার্টের ভিডিওটি দেখলে এই সমস্ত প্রশ্নের উত্তর নিমেষেই বলে দিতে পারবে। দেখো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, যে কয়েকটি স্থির বস্তু এবং কয়েকটি গতিশীল বস্তুর উদাহরণ দাও। যে স্থির বস্তু ঘরবাড়ি, গাছপালা, পাহাড় পর্বত গতিশীল বস্তু, চলন্ত রেলগাড়ি, উড্ডয়মান বিমান, উড়ন্ত পাখি, নদীর স্রোত। দুই নম্বর কি বলেছে যে চলন্ত সাইকেলের চাকার গতি এবং ঘড়ির কাঁটার গতি কী ধরনের গতি? যে চলন্ত সাইকেলের চাকার গতি মিশ্র গতি, কারণ যে সাইকেলটা যখন চলছে তখন সেটা সরলরেখায় একটি নির্দিষ্ট দিকে যাচ্ছে, সেটা হচ্ছে হলো তার চলন গতি। আর সাইকেলের চাকাটা যখন ঘুরছে তখন একটি নির্দিষ্ট বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে ঘুরছে, এর ফলে সেখানে ঘূর্ণন গতির সৃষ্টি হচ্ছে। সুতরাং চলন্ত সাইকেলের চাকার গতি হলো মিশ্র গতি। আর ঘড়ির কাঁটার গতিটা কি? যে ঘড়ির কাঁটার গতি একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে ঘোরে, সুতরাং এটা হলো একটি আবর্ত গতি বা ঘূর্ণন গতি। একটি ট্রেনে বসা যাত্রীর কাছে পাশের আর একটি ট্রেন কি কি অবস্থায় স্থির বলে মনে হতে পারে যুক্তিসহ বুঝিয়ে দাও। যে উভয় ট্রেনই স্থির অবস্থায় থাকলে অথবা উভয় ট্রেন একই দিকে একই দ্রুতিতে গতিশীল থাকলে একটি ট্রেনে বসে থাকা যাত্রীর কাছে পাশের ট্রেনটি স্থির বলে মনে হয়। অর্থাৎ যখন ট্রেনটা স্থির থাকবে তখন সেই দুটি ট্রেনের যাত্রী পরস্পরকে স্থির মনে হবে, আর যদি দুটি ট্রেন একই দিকে একই দ্রুতিতে গতিশীল হয় তখন ট্রেনে বসে থাকা দুইজন যাত্রী পরস্পরকে স্থির বলে মনে হবে। বোঝা গেল? পৃথিবীর আহ্নিক ও বার্ষিক গতি কী ধরনের গতি? পৃথিবীর আহ্নিক ও বার্ষিক গতি দুটি ভিন্ন প্রকার ঘূর্ণন গতির মিশ্রণ, কিন্তু পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার হওয়ায় পৃথিবী কখনো সূর্যের কাছে আবার কখনো দূরে সরে যায়, এই জন্য পৃথিবীর গতিতে কিছু পরিমাণ চলন গতিও বর্তমান। বোঝা গেল? ভূপৃষ্ঠে গতিশীল পাথরখণ্ডের গতি কী ধরনের গতি? যে ভূপৃষ্ঠে গতিশীল পাথরখণ্ডের গতি চলন গতি। ঘূর্ণায়মান পাখার গতি কী ধরনের গতি? যে ঘূর্ণায়মান পাখার গতি আবর্ত গতি বা ঘূর্ণন গতি। এরপর রয়েছে শূন্যস্থান পূরণ। দেখো ফার্স্ট কোশ্চেন কী বলেছে যে যেসব বস্তুর অবস্থান ড্যাশ সঙ্গে পরিবর্তিত হয় না তাদের ড্যাশ বস্তু বলে। যে যেসব বস্তুর অবস্থান সময়ের সঙ্গে পরিবর্তিত হয় না তাদের স্থির বস্তু বলে। যেসব বস্তুর অবস্থান ড্যাশ সঙ্গে পরিবর্তিত হয় তাদের ড্যাশ বস্তু বলে। যে যেসব বস্তুর অবস্থান সময়ের সঙ্গে পরিবর্তিত হয় তাদের গতিশীল বস্তু বলে। কোনো বস্তুর স্থিতি ও গতি আপেক্ষিক, যেটা একটু আগেই আমি তোমাদের বোঝালাম। চলন্ত ট্রেন থেকে দেখলে দূরের গাছপালাকে ড্যাশ দেখায়। যে চলন্ত ট্রেন থেকে দেখলে দূরের গাছপালাকে গতিশীল দেখায়। তোমরা যদি বাসে চেপেও দেখো দূরের গাছপালাকে একই জিনিস দেখতে পারবে যে গতিশীল দেখাবে। চলন্ত মোটর গাড়ির গতি কী ধরনের গতি? যে চলন্ত মোটর গাড়ির গতি মিশ্র গতি, অর্থাৎ গাড়িটি যখন চলে একটা নির্দিষ্ট দিকে সেখানে চলন গতির সৃষ্টি হয়, আর গাড়ির যে চাকাটা আছে সেটা একটা নির্দিষ্ট বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে ঘোরে, সেখানে ঘূর্ণন গতি সৃষ্টি হয়। সুতরাং চলন্ত মোটর গাড়ির গতি মিশ্র গতির উদাহরণ। বোঝা গেল? এরপর কিছু এমসিকিউ টাইপ প্রশ্ন আছে, সেগুলো আমরা সলভ করবো। দেখো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, চলন্ত সাইকেলের চাকার গতি চলন ঘূর্ণন না চলন ঘূর্ণন গতির মিশ্রণ? যে চলন্ত সাইকেলের চাকার গতি চলন ও ঘূর্ণনের মিশ্রণ, অর্থাৎ মিশ্র গতি। পাশাপাশি একই বেগে একই দিকে চলন্ত দুটি ট্রেনের যাত্রীরা পরস্পরকে একই বেগে গতিশীল দেখে, স্থির থেকে ভিন্ন বেগে গতিশীল দেখে। একটু আগেই আমরা পড়লাম যে পাশাপাশি একই দিকে চলন্ত দুটি ট্রেনের যাত্রীরা পরস্পরকে স্থির দেখে। মহাবিশ্বে পরম স্থিতি আছে নেই, বিশেষ ক্ষেত্রে আছে। যে মহাবিশ্বে পরম স্থিতি বা গতি নেই, যেটা আমরা একটু আগেই পড়লাম।
নিচের বস্তুগুলির মধ্যে কোনটি চরম স্থির বস্তু? পৃথিবী, সূর্য না এদের কোনোটিই নয়? যে এদের কোনোটিই নয়, কারণ আমরা জানি যে মহাবিশ্বের চরম স্থির বা গতিশীল বস্তু বলে কিছু নেই। সকল গতিশীল বস্তুর গতি পরম গতি, আপেক্ষিক গতি না চলন গতি? যে সকল গতিশীল বস্তুর গতি আপেক্ষিক গতি। যে বস্তুর সাপেক্ষে অন্য বস্তুর স্থিতি বা গতি পরিমাপ করা হয় তাকে নির্দেশতন্ত্র, আপেক্ষিকতন্ত্র, নির্দেশ বস্তু বলে। যে যে বস্তুর সাপেক্ষে অন্য বস্তুর স্থিতি বা গতি পরিমাপ করা হয় তাকে নির্দেশ বস্তু বলে। মিশ্র গতির উদাহরণ হলো ভূমির উপর দিয়ে বলের গড়িয়ে দেওয়া, এক স্থানে বলের ঘূর্ণন, বলের পিচ্ছিল গতি। যে মিশ্র গতির উদাহরণ হলো ভূমির উপর দিয়ে বলের গড়িয়ে দেওয়া। পৃথিবীর আহ্নিক গতি হলো চলন, ঘূর্ণন না চলন ও ঘূর্ণনের মিশ্রণ? যে পৃথিবীর আহ্নিক গতি হলো ঘূর্ণন গতি। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে স্থিতি ও গতি এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ সব প্রশ্নপত্র নিয়ে আলোচনা শেষ করলাম। তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। তোমরা সকলে ভিডিওটা শেয়ার করে দিবে তোমাদের বন্ধুদের মধ্যে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশের থাকা বেল আইকনটা ক্লিক করবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। সবাই ভালো থেকো, টাটা।